হ্যালো এভরিওয়ান, এখন তোমাদের সাথে শেয়ার করবো চিংড়ি ভাপা রেসিপি। চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে পরিষ্কার জলে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার উপকরণ হিসাবে নিলাম পোস্ত, কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাজু বাদাম। ভালো করে শিলনোড়ায় এই উপকরণগুলোর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর ওদিকে কড়াই বসিয়ে দিলাম, যেখানে দিলাম সর্ষের তেল, ঘি আর একটু কালো জিরে। পাত্রে চিংড়ি মাছগুলিকে নিয়ে শিলনোড়ায় উপকরণের যে পেস্টটা বানানো হয়েছিল সেটা আমি ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলে আস্তে আস্তে ছেড়ে দিলাম। তেলের মধ্যে ভালোভাবে কষতে থাকবে আর তারপর তোমরা পরিমাণ মতো জল অ্যাড করে দেবে। কিছুক্ষণ পরে পাত্রটাতে ঢাকা দিয়ে ওটাকে স্লো ফ্লেমে তোমরা আঁচে হতে দেবে, ভাপতে থাকবে। কিছুক্ষণ পর আঁচ তুললেই দেখবে তেল ছেড়ে একটা সুন্দর ভাপা রেসিপি তৈরি হয়ে গেছে। আর তার সাথে একটু কাঁচা লঙ্কা অ্যাড করে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে।